আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে লইট্টা শুটকি রান্না করব, তো সেই জন্য এখানে লইট্টা শুটকি নিয়েছি। শুটকিগুলোকে এখন হচ্ছে আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো, যাতে করে লইট্টা শুটকির যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়। আর লইট্টা শুটকির মধ্যে অনেক বালু থাকে, তো শুকানোর পরে সেগুলো শুটকির সাথে একদম আটকে যায়। তো গরম পানি দিয়ে ভেজালে হচ্ছে বালিগুলো নরম হয়ে, শুটকিগুলো নরম হয়ে তারপর বালিগুলো বের হয়ে যাবে। এরপরে আমি ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। তো এটাকে দশ মিনিট এখন ভিজিয়ে রাখবো। এই তো আমি শুটকিগুলো ধুয়ে তারপরে পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। এখানে আমি আস্ত রসুন নিয়েছি, তারপরে পেঁয়াজগুলোকে মোটা করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুই পিস মাছ, রুই মাছ নিয়েছি কাটা বেছে। তো এখানে চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যান বসিয়ে এখন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পরিমাণ মতো তেল দিয়ে তেলটা যখন গরম হবে তখন এখানে পেঁয়াজ এবং রসুন দিয়ে দিব। শুটকির মধ্যে আস্ত রসুন দিলে হচ্ছে খেতে খাওয়ার সময় অনেক ভালো লাগে। তো এখন হচ্ছে পেঁয়াজ রসুনটা দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে হালকা মিডিয়াম করে ভেজে নিব, ব্রাউন করে ভেজে নিব। এই তো পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে আসবে তখন এখানে দিচ্ছি হাফ চা চামচের তো কম আদা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো, তারপরে স্বাদ মতো লবণ, তারপরে দিচ্ছি এক টেবিল চামচের মতো গুঁড়ামরিচ। এখন সব মশলা ভালো করে মিক্স করে মশলাটাকে কষিয়ে নিব। তারপরে হচ্ছে এখানে শুটকি এবং মাছ দিয়ে দিব। শুটকিটা দিয়ে দিলাম। শুটকিটা ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম আমি, অনেক বালি বের হয়েছিল। তো মাছটা সহ দিয়ে এখন শুধু রান্না করবো, আর সামান্য একটু পানি দিয়ে দিব যাতে করে মশলাটা পড়ে না যায় আর শুটকিটা ভালোভাবে সেদ্ধ হয়। তো এই তো এখন কতক্ষণ পর পর নেড়ে দিব আর ঢেকে দিব, যাতে করে রসুন পেঁয়াজ শুটকি এগুলো ভালো করে সেদ্ধ হয়ে একদম মাখা মাখা হয়ে যায়। এই তো এখন ঢেকে দিলাম, দুই মিনিট পর আসবো। এই যে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখন কতক্ষণ পর পর নেড়ে দিতে হবে, নাহলে নিচে মশলাটা পড়ে যেতে পারে। তো চুলাটাকে মিডিয়াম করে রেখেছি। তো এই যে আমি কিছুক্ষণ পর পরই নেড়ে দিচ্ছিলাম, কারণ হলো নেড়ে না দিলে মশলাটা পুড়ে যাবে আর সব দিক দিয়ে শুটকিটাও সেদ্ধ হবে না। তো এই তো আমার শুটকিটা ভাজা শেষ, এখন পরিবেশন করে নিচ্ছি। আমার রেসিপিটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটাতে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।